তখন ওই সাধু বলছে, কি বলেন প্রভু, ভগবানের নাম উচ্চারণ করলে ভগবান তার জিহ্বায় নৃত্য করে, হরে কৃষ্ণ যখন করি। হ্যাঁ, আর আপনি কি বলছেন, ভগবানের ওই চরণে শত সহস্র লক্ষ্মী দেবী থাকে, আর লক্ষ্মী দেবী সহ ভগবান আপনার জিহ্বাতে নৃত্য করবে, লক্ষ্মী দেবী রাগ করবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বলছি লোক, আপনাদের শুনে এটা পছন্দ হচ্ছে? উত্তরটা হচ্ছে? হরে কৃষ্ণ। খালি শুনতে হবে মনোযোগ দিয়ে। যতই যাতা ঘুরুক না কেন এই সংসারে কিন্তু আমরা ঠিক থাকবো, ততদিন আনন্দে থাকবো। আর মৃত্যু।
খুব আনন্দের অনুষ্ঠানে যোগদান করতে পেরে নিজেকে সত্যিই ভাগ্যবতী মনে হচ্ছে। আমরা কিন্তু এই অনুষ্ঠানে গিয়ে ভগবানের কথা শ্রবণ করলাম, ভগবানের জন্য নৃত্য করলাম। অবশেষে কিন্তু প্রসাদ পেতে বসে গেছি। আজকের প্রসাদের আইটেম ছিল খিচুড়ি, বাঁধাকপির ঘন্ট, পাঁপড় ভাজা, পরমান্ন। মহাপ্রসাদ যেন অমৃতর মতো লাগলো। সকলে মিলে আমরা মহা আনন্দে মহাপ্রসাদ পেলাম। আর অনুষ্ঠানটা কিন্তু বেশ বড় অনুষ্ঠান ছিল, আমরা কিন্তু সেখানে গিয়ে খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।